এক নিঃসঙ্গ কোটিপতি তার হৃদয়ের গহীনে জমে থাকা একরাশ হাহাকার আর মৃত স্ত্রীর স্মৃতিকে আঁকড়ে ধরে ফিরে এসেছিলেন তার পুরনো জীর্ণ প্রাসাদে। তিনি চেয়েছিলেন নির্জনতা, কিন্তু নিয়তি সেখানে তার জন্য সাজিয়ে রেখেছিল এক বিস্ময়কর চমক। জনশূন্য সেই অট্টালিকায় বিনা অনুমতিতে আশ্রয় নেওয়া এক গৃহহীন নারী আর তার সন্তানদের উপস্থিতি প্রথমে তাকে ক্রুদ্ধ করলেও শেষ পর্যন্ত সেই অনুপ্রবেশকারী হয়ে ওঠেন তার অন্ধকার জীবনের ধ্রুবতারা, প্রেম, মানবিকতা আর নতুন করে বাঁচার এক অনন্য উপাখ্যান, স্বপ্ননীলের রূপকথা। তপ্ত দুপুরের প্রখর রোদে আবির চৌধুরীর কালো এসইউভি গাড়িটি যখন কাঁচা রাস্তা মাড়িয়ে স্বপ্ননীলের প্রধান ফটকের দিকে মোড় নিল, তখন চাকার নিচে উড়া ধুলোর আস্তরণ পেছনের সব দৃশ্যকে ঝাপসা করে দিল। ইঞ্জিনের সেই গর্জন নির্জন গ্রামের নিস্তব্ধতায় এক অদ্ভুত অশান্তি তৈরি করছিল, ঠিক যেমনটা আবিরের মনের ভেতরে স্মৃতির ঝড় বইছিল। এই প্রাসাদটি কেবল ইটকাঠের কোনো কাঠামো ছিল না, এটি ছিল তার পরলোকগত স্ত্রী অনন্যার স্বপ্নের সেই আশ্রয়, যা এখন তার স্মৃতিমাখা এক নিঝুম সংগ্রহশালা হয়ে দাঁড়িয়ে আছে। পাঁচ বছর আগে তিনি এটি অনন্যার জন্যই কিনেছিলেন, যে শহরের যান্ত্রিকতা থেকে দূরে এখানে এক সাধারণ জীবন কাটাতে চেয়েছিল। কিন্তু নিয়তির পরিকল্পনা ছিল ভিন্ন। দুই বছর আগে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় অনন্যা তাকে ছেড়ে চিরতরে চলে যান এবং তারপর থেকে এই প্রাসাদটি আবিরের কাছে এক পবিত্র তীর্থস্থানে পরিণত হয়েছিল, যেখানে তিনি কেবল তার স্ত্রীর মৃত্যুবার্ষিকীতে নিভৃতে সময় কাটাতে আসতেন। গাড়ি থেকে নামামাত্রই আবির এক গভীর দীর্ঘশ্বাস ত্যাগ করলেন। তিনি আশা করেছিলেন এখানকার নির্জন পরিবেশ তার ভারাক্রান্ত হৃদয়ে কিছুটা প্রশান্তি এনে দেবে, কিন্তু যখনই তার দৃষ্টি প্রাসাদের সদর দরজার ওপর পড়ল, তার পা যেন মাটির সাথে মিশে গেল। এটা কি করে সম্ভব? অবিশ্বাসের সুরে তিনি বিড়বিড় করে উঠলেন। যে লোহার গেটটিকে তিনি মরচে ধরা ও বিবর্ণ অবস্থায় ফেলে রেখেছিলেন, তা এখন চমৎকার ময়ূরপঙ্খী নীল রঙে ঝলমল করছে, ঠিক সেই রংটি যা অনন্যা বড্ড ভালোবাসত। আবিরের কপালে চিন্তার ভাঁজ পড়ল। যেখানে বুনো ঝোপঝাড় আর আগাছা থাকার কথা ছিল, সেখানে এখন নিপুণভাবে ছাঁটা সবুজ ঘাস আর উজ্জ্বল গাঁদা ফুল ফুটে আছে। প্রাসাদের জানলাগুলো, যা ধুলোর পুরু স্তরে ঢাকা থাকার কথা ছিল, সেগুলো সূর্যের আলোয় মুক্তোর মতো ঝকঝক করছিল। এক শীতল শিহরণ তার মেরুদণ্ড বেয়ে নেমে গেল। তবে কি কেউ তার অনুমতি ছাড়াই তার স্মৃতির এই মন্দিরে অনধিকার প্রবেশ করেছে? ক্ষোভ আর কৌতূহলের এক সংমিশ্রণ নিয়ে আবির গেটটিতে সজোরে ধাক্কা দিলেন। লোহার সেই ভারী গেটটি কোনো কর্কশ শব্দ ছাড়াই অনায়াসে খুলে গেল, যেন কেউ খুব যত্ন করে এর কবজায় তেল ঢেলেছে। ভেতরে পা রাখতেই তিনি শিশুদের খিলখিল হাসির প্রাণবন্ত শব্দ শুনতে পেলেন।
এই শব্দ এতই সজীব ছিল যে আবিরের মনে হল হয়তো তিনি কোনো অদ্ভুত স্বপ্ন দেখছেন। তিনি দ্রুত পায়ে বারান্দার সিঁড়িগুলো অতিক্রম করলেন এবং খোলা প্রধান দরজার সামনে এসে স্থির হয়ে দাঁড়ালেন। সামনের দৃশ্য দেখে তার পায়ের তলা থেকে যেন পৃথিবীটা সরে গেল। তার সেই আলিশান বৈঠকগানে যেখানে শ্মশানের নীরবতা থাকার কথা ছিল, সেখানে জীবনের স্পন্দন অনুভূত হচ্ছে। একটি ছোট্ট মেয়ে সুহানা হাতে একটি পুরনো পুতুল নিয়ে সোফার চারপাশে আনন্দের সাথে দৌড়াদৌড়ি করছে। মেঝের দামি কার্পেটে একটি ছোট্ট শিশু আরিয়ান আপন মনে হামাগুড়ি দিচ্ছে। আর ঠিক সেখানেই সোফার পাশে দাঁড়িয়ে এক যুবতী নারী মেহের ধোয়া কাপড়গুলো অত্যন্ত যত্নের সাথে ভাঁজ করছিল। ঘরের সেই ভ্যাপসা বাতাসের পরিবর্তে এখন সেখানে তাজা রান্না করা খাবার আর সুগন্ধি আগরবাতির এক মৃদু সুবাস ছড়িয়েছিল।
আবিরের জুতোর খটখট শব্দ শুনে মেহের তার মাথা তুলে তাকাল। তার চোখে এক মুহূর্তের জন্য যে প্রশান্তি ছিল, আবিরকে দেখা মাত্রই তা গভীর আতঙ্কে রূপান্তরিত হল। তার হাত থেকে কাপড়ের ঝুড়িটি অজান্তেই পড়ে গেল এবং ধবধবে সাদা কাপড়গুলো মেঝেময় ছড়িয়ে পড়ল। আপনি আপনি কে? আবিরের কণ্ঠে এক তীব্র কঠোরতা ছিল, যা আসলে তার হৃদয়ের যন্ত্রণা গোপন করার এক ব্যর্থ প্রচেষ্টা মাত্র। আর আপনি আমার এই বাড়িতে, আমার ব্যক্তিগত সম্পত্তিতে ঠিক কি করছেন? মেহেরের মুখমণ্ডল যন্ত্রণায় ফ্যাকাশে হয়ে গেল। সে কাঁপতে থাকা হাত দুটো জোর করে ধীর পায়ে এগিয়ে এলো। ক্ষমা করে দিন সাহেব, আমি আমি আপনাকে সব খুলে বলছি। আবিরের রাগ তখন অগ্নিকুণ্ডের মতো জ্বলছিল। তিনি এখানে নির্জনতায় নিজের স্ত্রীর স্মৃতিতে নিমগ্ন হতে এসেছিলেন, কিন্তু এখানে কোনো এক অচেনা মানুষ তার সম্পূর্ণ জগৎ দখল করে নিয়েছে। কি ব্যাখ্যা দেবেন আপনি? এটা সরাসরি আইনের লঙ্ঘন। আমাকে এখনই পুলিশের সাহায্য নিতে হবে। পুলিশের নাম শোনা মাত্রই সুহানা ভয় পেয়ে তার মায়ের শাড়ির আঁচলের আড়ালে লুকিয়ে পড়ল এবং ছোট্ট আরিয়ান ফুপিয়ে কাঁদতে শুরু করল। মেহেরের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে ধপাস করে মেঝের ওপর বসে পড়ল, যেন জীবন তাকে বারবার এভাবেই বিধ্বস্ত করেছে। না সাহেব, দোহাই আপনার, পুলিশ ডাকবেন না, মেহের আর্তনাদ করে বলতে লাগল। তার গলায় একজন অসহায় মায়ের চরম আকুতি ছিল। আমার স্বামী মারা গেছেন, আমার কাজটাও চলে গেছে। বালিওয়ালা আমাদের এই বৃষ্টির দিনেও ঘর থেকে বের করে দিয়েছেন। আমাদের মাথা গোজার মতো কোনো আশ্রয় ছিল না। এই প্রাসাদটি দীর্ঘকাল ধরে তালাবদ্ধ ছিল। আমি ভেবেছিলাম কেবল কয়েকটা দিন, যতক্ষণ না আমি অন্য কোনো আশ্রয়ের ব্যবস্থা করতে পারছি। তার করুণ কথাগুলো আবিরের কানে বাজছিল, কিন্তু তার হৃদয় তখনও পাথরের মতো অটল ছিল। ঠিক তখনই মায়ের আড়ালে লুকিয়ে থাকা ছোট্ট সুহানা নিচু স্বরে জানতে চাইল, মা, আমাদের কি আবার সেই ব্রিজের নিচেই ঘুমাতে হবে?
এই আবার শব্দটা আবিরের হৃদয়ে যেন সজোরে করাঘাত করল। হঠাৎ তার মানসপটে অনন্যার হাস্যোজ্জ্বল মুখটি ভেসে উঠল। অনন্যা সবসময় বলত যে ঘর দেওয়াল দিয়ে নয়, বরং সেখানে থাকা মানুষের প্রাণ চাঞ্চল্য দিয়ে তৈরি হয়। সে কখনো কোনো ক্ষুধার্ত বা অসহায়কে রিক্ত হাস্তে ফিরিয়ে দিত না। আবির তার মুষ্টি শক্ত করলেন এবং ক্ষণিকের জন্য চোখ দুটি মুদে ফেললেন। যখন তিনি আবার চোখ খুললেন, তার ভেতরের ক্রোধ অনেকটা প্রশমিত হয়ে এসেছিল, যদিও অন্তরের শূন্যতা তখনও রয়ে গেছে। তুমি কি জানো মেহের, এটা একটা বড় অপরাধ? আবির অনেকটা সংযত কণ্ঠে বললেন। জানি সাহেব, কিন্তু আমার সন্তানদের না খেয়ে থাকা আর হাড় কাঁপানো শীত আমাকে অপরাধ করতে বাধ্য করেছে। আমাকে শুধু দশটি দিন সময় দিন। আমি কথা দিচ্ছি, আমরা খুব শান্তভাবে থাকব। আপনি বুঝতেই পারবেন না যে এই বাড়িতে কেউ আছে। আবির একবার সেই নীল রঙের গেটটির দিকে তাকালেন, তারপর পরিপাটি করে সাজানো ঘরটির দিকে এবং পরিশেষে সেই সহায় সম্বলহীন মায়ের দিকে। এই প্রাসাদে প্রথমবার তিনি বিষণ্নতার পরিবর্তে জীবনের এক উষ্ণ ছোঁয়া অনুভব করলেন। তিনি এক দীর্ঘশ্বাস ছেড়ে তার সিদ্ধান্ত জানালেন, ঠিক আছে, মাত্র দশ দিন তোমরা এখানে থাকতে পারো, তবে আমার একটা কঠিন শর্ত আছে। তুমি আর তোমার সন্তানেরা সবসময় আমার চোখের আড়ালে থাকবে। আমি এখানে আমার মৃত স্ত্রীর সান্নিধ্য পেতে এসেছি। কোনো রকম বিশৃঙ্খলা আমি সইব না। তোমরা পেছনের চাকরদের কোয়ার্টারে থাকবে। মেহের পরম স্বস্তিতে দীর্ঘশ্বাস ফেলল এবং সন্তানদের বুকে আগলে ধরল। ঈশ্বর আপনার মঙ্গল করুন সাহেব, আমরা আপনার কোনো বিরক্তির কারণ হব না। এটি ছিল এক অদ্ভুত সামাজিক চুক্তি, এক নিঃসঙ্গ কোটিপতি আর এক বাস্তহারা গৃহহীন পরিবার, যাদের এক ছাদতলায় বসবাসের শুরুটা হয়েছিল এক চরম অনিশ্চয়তার মধ্য দিয়ে। পরবর্তী দিনগুলো আবিরের কাছে এক নীরব লড়াইয়ের মতো ছিল। প্রাসাদে যেন এক অদৃশ্য দেয়াল গড়ে উঠেছিল। একদিকে তিনি ওপরতলার বিলাসবহুল ঘরে নিজের হারানো অনন্যার স্মৃতি আর ব্যবসার চাপ নিয়ে পড়ে থাকতেন, অন্যদিকে মেহের আর তার সন্তানেরা পেছনের ঘরে ছায়ার মতো সময় পার করত। সন্ধ্যা হওয়ার সাথে সাথে প্রাসাদে এক মৃদু গুঞ্জন শোনা যেত। সিঁড়ি দিয়ে নিচে নামার সময় আবির প্রায়ই নিচতলা থেকে গরম ডাল আর রুটির এক পরিচিত সুবাস পেতেন। এই ঘ্রাণ তাকে অনন্যার হাতের রান্নার কথা মনে করিয়ে দিয়ে তার বুকটা টনটন করে তুলত। একদিন রাত আটটার দিকে তিনি খুব ক্ষীণ সুরে এক ঘুমপাড়ানি গানের সুর শুনতে পেলেন। মেহের সম্ভবত আরিয়ানকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিল। গানটি ছিল অতি সাধারণ, কিন্তু তাতে মায়ের মমতা আর অসীম সংগ্রামের ছাপ ছিল স্পষ্ট। আবির জানালা খুলে নিচের আঙিনায় মেহেরকে দেখলেন। সে এক কোণে বসে সন্তানদের জন্য পাতা একটি জীর্ণ বিছানায় হেলান দিয়েছিল। আবির হঠাৎ অনুভব করলেন যে তার এই কাল্পনিক দুঃখের চেয়ে মেহেরের বাস্তব লড়াই অনেক বেশি কঠিন। তিনি যখন কেবল বিয়োগ ব্যথায় কাতর, মেহের তখন প্রতিটি মুহূর্ত জীবন বাঁচানোর যুদ্ধ লড়ছে।
এক রাতে পিপাসা মেটাতে আবির নিঃশব্দে নিচে নামলেন। রান্নাঘরে জল খেতে গিয়ে তিনি হঠাৎ মেহেরকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে চমকে উঠলেন। মেহেরও জল নিতে এসেছিল। দুজনে পরস্পরের মুখোমুখি হয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। আবির সাহেব জিজ্ঞেস করলেন, তুমি এত রাতে এখানে কেন? আবির কঠোর হওয়ার চেষ্টা করলেও তার গলায় সেই আগের রুক্ষতা ছিল না। মেহের মিনতি করে বলল, ক্ষমা করবেন সাহেব, আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছিল, তাই জল নিতে এসেছিলাম। মেহেরের হাতে একটি ছেঁড়া কাপড় দেখে আবির প্রশ্ন করলেন, ওটা কি? মেহের লজ্জায় কুকড়ে গিয়ে জানালো যে সুহানা রাতে বিছানা ভিজিয়ে দিয়েছে এবং তার কাছে আর কোনো কাপড় বা ডায়াপার নেই, তাই সে সেটা ধুয়ে শুকাতে দিচ্ছে। আবির নিজের প্রাচুর্যের কথা ভেবে হঠাৎ লজ্জিত বোধ করলেন। তিনি নরম সুরে জানতে চাইলেন মেহের ঠিক আছে কিনা। মেহের জানালো সে ঠিক আছে, কিন্তু আবির দৃঢ়ভাবে বললেন যে এভাবে সন্তান পালন করা অসম্ভব এবং তার একটি কাজের দরকার। পরদিন সকালে আবির মেহেরকে ডেকে সরাসরি প্রস্তাব দিলেন যে সে এই স্বপ্ননীলের কেয়ারটেকার হিসেবে এখানে থাকবে এবং এর বিনিময়ে সে বেতন ও আশ্রয় পাবে। মেহের অবাক হয়ে জিজ্ঞেস করল যে সে তো কেবল সাধারণ কাজ জানে। আবির তাকে বুঝিয়ে বললেন যে এই বাড়িটি অনন্যার স্বপ্ন ছিল এবং মেহের যেভাবে পরম যত্নে গেটে নীল রং করেছে আর বাড়িটি পরিষ্কার রেখেছে, তাতে বোঝা যায় সে এটার যোগ্য। আবির তাকে মাসে পাঁচ হাজার টাকা বেতন দেওয়ার কথা বললেন এবং এও জানালেন যে গ্রামের লোক বা হরিনাথের হাত থেকে তাকে রক্ষা করা এখন আবিরের দায়িত্ব। মেহের কৃতজ্ঞতায় কাঁদতে শুরু করল। আবির অনন্যার ছবির সামনে গিয়ে মনে মনে বললেন, অনন্যা, তোমার এই ভালোবাসার ঘরটিকে আমি আবার প্রাণবন্ত করে তুলছি। কয়েকদিন পর এক সন্ধ্যায় আবিরের সেই পুরনো হৃদরোগের সমস্যা তীব্র হয়ে উঠল। শ্বাসকষ্টে তিনি প্রায় জ্ঞান হারাতে বসেছিলেন। ঠিক সেই সময় মেহের ঘরে ঢুকে পরিস্থিতি বেগতিক দেখে দ্রুত তার ইনহেলার পাম্পটি এগিয়ে দেয় এবং পরম মমতায় তাকে আগলে ধরে। আবির যখন সুস্থ হলেন, তখন তিনি উপলব্ধি করলেন যে মেহের কেবল একজন কর্মচারী নয়, সে তার প্রাণদাত্রী। এরপর গ্রামের ধূর্ত হরিনাথ যখন মেহেরকে নিয়ে কুরুচিপূর্ণ অপবাদ দেওয়ার চেষ্টা করল, আবির সবার সামনে গর্জে উঠলেন। তিনি ঘোষণা করলেন যে মেহের তার পরিবারের অংশ এবং তার মর্যাদা রক্ষা করা আবিরের নিজের মর্যাদার সামিল। অবশেষে এক শুভক্ষণে আবির মেহেরকে বিয়ের প্রস্তাব দিলেন। তিনি বললেন, আমি তোমাকে আর ছোট করতে চাই না মেহের, আমি চাই তুমি আমার স্ত্রী হয়ে সুহানা আর আরিয়ানকে নিয়ে এই প্রাসাদের প্রকৃত মালকিন হয়ে থাকো। মেহের প্রথমে দ্বিধা করলেও আবিরের নিঃস্বার্থ ভালোবাসা আর সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে রাজি হয়ে গেল। মহাসমারোহে গ্রামের মানুষের সামনে আবির আর মেহেরের বিয়ে সম্পন্ন হল। যে প্রাসাদে কেবল কান্নার হাহাকার ছিল, আজ সেখানে খুশির জোয়ার বয়ে যাচ্ছে। আবির মেহেরের সিঁথিতে সিঁদুর পরিয়ে তাকে চিরদিনের জন্য আপন করে নিলেন। স্বপ্ননীল তার নতুন রূপকথায় পূর্ণতা পেল।